আচ্ছা বসছো কেন? উঠো উঠো, ময়লা তো। আস্তে আস্তে, তুমি পারবা উঠতে? তো চলো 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 চলো।
চলে
কি হয়েছে? দেখি তো রায়ান কোথায়? রায়ান খেলা করতেছে। আয়ান, তোমার ভালো লাগতেছে? তুমি খুশি হইছো? দেখো ছোট বাচ্চাদের কি কাণ্ড, দুষ্টুমির একটা হুটহাট দুষ্টুমি মাথায় এসে পড়ে, শুরু করে দেয় দুষ্টুমির কেরামতি। এটা কি করলা তুমি? বকা দিবে তো আন্টি। রাখো এখানে, রাখো।
আমি বলবো
এটা রাখো। না, ওখানে বসা যায় না। আহা, পড়ে যাবো, ব্যথা পাবো, ব্যথা পাবো আম্মু, ব্যথা পাবা। হ্যাঁ ব্যথা পাবা, আম্মুর কথা শোনো, আম্মুর কথা শুনতে হয়, ব্যথা পাবা। আম্মুর কথা শুনতে হয়, ঠিক আছে? রেখে আসো, রাখো ওইখানে, রাখো ওইখানে না, ওইখানে না, এইখানে রাখো, ওই পাশে রাখো। হ্যাঁ আস্তে রাখো। আ মার দিব কিন্তু আমি। হ্যাঁ এখানে রাখো। গুড বয়, আসো গাড়ি চালাও, আসো। হ্যাঁ চলো আমরা গাড়ি দেখবা, চলো আমরা গাড়ি দেখি। আসো কোলে আসো, আমরা গাড়ি দেখি। ঠিক আছে,
ঠিক আছে। বাহ, তোর গাড়ি,
কতগুলো গাড়ি। তুমি আমাকে একটা গাড়ি কিনে দিবা? হ্যাঁ,
না গাড়ি কেবে এটা
দেবা না গাড়ি কিনে?
না বাদ বলে দিবি।
কেন? কোন গাড়িটা কিনে দেবা বলো তো?
মামিকে তো নেব মেয়েটা নেব গাড়ি।
হ্যাঁ, ওই গাড়িটা নিবা? ও তাই বুঝি,
আমি কোথায় নেবা?
আমি ওই গাড়িটা নিব।
আমি বেবে আমি কোথায় নেব?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আমি
আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বলো, ভালো ভালো আছি।
আমি বাবা আমি খাই বেড়াবো।
তুমি গাড়ি চালাবা? আচ্ছা ঠিক আছে, চালাও। তো এই দেখেন, এই যে সিগন্যালের যে গাড়ি, ছাদে যখনই আমার ছেলে আসে তখন এই গাড়ি দেখায়, বলে যে আম্মু আমি ওটা নেব ওইটা নেব, তুমি আমাকে কোনটা কিনে দেবা? তো আল্লাহ জানে ওর নসিবে ও কোন গাড়িটা কিনবে, আল্লাহ যেটা লিখছে সেটাই হয়তো বা। তো এখন এই গাড়িটি আল্লাহ নসিবে লিখছে, এখন এই গাড়িটা আয়ান খেলতেছে। আম্মু বলো তো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কাও না কেন বউ,
আটা কাছে বাড়াবাড়ি ও ভালো লাগি চলো কোথা চলো দাদা ও
তুমি আমাকে ধরবা? ধরো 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 ধরো, পারবা না পারবা না, ধরো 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 ধরো। আসলে আমার নিচে যাওয়া কম হয়, কারণ নিচে পার্কে আয়ান যেতে চায় পার্কে খেলতে, কিন্তু আমার ছাদে আসা লাগে গাছে পানি দিতে, এর জন্য আর পরবর্তীতে ভালো লাগে না সেই চারতলা উঠতে, বাচ্চা কাচ্চা নিয়ে চারতলা উঠো আবার নামো। এর জন্য আয়ানকে নিয়ে আমি ছাদেই আসি, ও ছাদে বসেই খেলা করে। আর যেহেতু ওর কোনো পার্টনার নেই, আমার সাথেই দুষ্টুমি করে। ধরো ধরো ধরো, আমাকে ধরো, ধরো ধরো ধরো, পারবা না তো, পারবা না তো, পারবা না পারবা না পারবা না। ইয়া, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে একটা ছবি তুলি, দাঁড়াও।
আমি খাবো।
নাও, আমার দুই সাইকেল সাইকেল চালাইয়া তুমি দেখাবো ঢাকা শহর ঘুরাইয়া। কি করো এখন? আমি তোমার গাড়িতে বসবো? না, আমি বসে ফেলেছি তো। তুমি আমাকে নামাইছো কেন? নামাইছো তুমি আমাকে? আ অ্যাক্সিডেন্ট করে ফেলেছো, পড়ে যাবো তো, পড়ে যাবা। দেখো আয়ান, আম্মু গাছে মরিচ হয়েছে, মরিচ। হ্যাঁ, এই দেখো, ওই দেখো প্লেন যাচ্ছে, প্লেন প্লেন চলে গেছে। তুমি যাবা প্লেনে ঘুরতে? সত্যি? তোমার কথা তো শুনলো না আয়ান, প্লেনে তো তোমার কথা শুনে নাই। এই পড়ে যাবা। এই যে দেখতে পাচ্ছেন করলা গাছটা, আসলে এই করলা গাছটা আমি লাগাই নাই, এমনিতেই হয়েছে, কিন্তু যখন একটু যত্ন নিতে গেছি, যত্ন নেওয়ার কারণে দেখেন একা একাই মরে যাচ্ছে। তার চাইতে যত্ন যখন না নিছি তখনই ভালো ছিল। এই যে আমার মরা গাছে মরিচ ধরেছে, মার্শাল দিলে অনেক সুন্দর মরিচ ধরেছে। এই আমার ছেলে যখনই ছাদে আসে তখনই তার শিশু আসে। সব কোয়ার্টার ছাদেই সবাই কম বেশি সবজি বাগান করে। তোমার গাড়ি তো পড়ে গেছে। হ্যাঁ পড়ে গেছে, উঠাও।
হ্যাঁ, এই সেই আয়নাঘর। কল্পনাও করতে পারিনি যে চোখের সামনে এখানে ছিল, অথচ আমরা বুঝতেই পারিনি এটার মধ্যে কি চলতেছে না চলতেছে। কত অসহায় মানুষ ছিল। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর যারা মারা গেছে আল্লাহ তাদের সবার জন্য বেহেশত নসিব করুক। গোধূলি বিকেল, এই সময়টা আসলেই খুব ভালো লাগে। কি করছিস? দেখেন গাইস, আমার ছেলে কি করছে, একা যখনই ছাদে এসে এই শুয়ে পড়ে। ওরে গোসল করাইলেও মনে হয় কোনো লাভ নেই। আবার ছাদে থেকে বাসায় গেলে পুরা শরীর মোছাই দিতে হয়, ময়লা দিয়ে মেখে ফেলে। এই উঠো, পড়ে যাও নাই তুমি, ওঠো। গাড়ি নিজের শরীরের উপরে দিয়ে এখন বলতেছো পড়ে গেছি। মিথ্যা কথা বলিস,
আমি বই গেছি,
মিথ্যা কথা বলিস, মিথ্যা কথা বলছিস।
আমি বই বই
কি করছো তুমি?
বইছি,
মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলতেছো?
আমি কিছু করিনি, আমি বই গেছি,
তুমি কিছু করো নাই। উঠো।
আমি বই গেছি,
কি করতেছো শুয়ে শুয়া?
আমি বই গেছি।
এই যে ভোলা ভালা চেহারা, এটা দেখে কেউ ক্রাশ খায়েন না, ইনি দুষ্ট সেরা। মুখে কি দেখি, আ করো, ফালাও মলা ফালাও। আসমা উপর আজমা নিচে, আর मैं नीचे जमाना है पीछे। এখানে হুম
কেন করছি?
এই ময়লা দিয়া
এটা বলে
আমি না তোমাকে গোসল করাইছি? আমি তোমাকে গোসল করাইছি সেটা বলো।
করছি কিনি
তো গোসল করলে তাহলে ময়লা ধরছো কেন?
কাছি
গায়ে ময়লা পড়তেছে না?
আমি কথা বলছি,
তোমার গাড়ি নিয়ে আসছি না, গাড়ি দিয়ে খেলা করবা?
আমি কালকে মারামে
ছাদে আসলেই তুমি শুরু করো এরকম ময়লা ধরা। কি দিয়ে খেলা করতেছো? মাটি দিয়ে, বালু দিয়ে?
মাটিকে এবার বন্ধ।
কি করতেছো এটা?
আমি কেন করতেছি?
কি খেলা করতেছো?
এটা বাই।
আমি কি তোমাকে মার দিব এখন?
আমার দিলা।
তা মার দেয় না, এদিক তাকাও, শোনো। এই গায়ে ময়লা করাচ্ছ কেন?
আমি কেন করছি? কি
এই ময়লা দিয়ে কেউ খেলা করে?
আমি বলি কেন করছি?
তাকাও, আমার দিকে তাকাও, এই আমার দিকে তাকাও।
কি
কি হয়েছে, তুমি ময়লা ধরো কেন?
বলে তুলছি।